লেখক, সাংবাদিক ও মানবাধিকার কর্মী শাহরিয়ার কবিরের উপরে বিএনপি জামায়াতের যে ক্ষোভ, এটি কেন আপনারা জানেন? মানে কেনই এই পাঁচই আগস্টের পর সরকার পতন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে প্রথমেই যে ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অন্যতম শাহরিয়ার কবির, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ যিনি কিছুদিন আগে তার মেয়েকে হারিয়েছেন, পরিবারের অন্য অন্যান্য সদস্যদেরকে হারিয়েছেন। এই বৃদ্ধ একজন মানুষের উপরে এত ক্ষোভ কেন জামাত শিবিরের এবং বিএনপির? কারণ দুই হাজার এক সালের নির্বাচনে জয়ী হয়ে বিএনপি জামাত সন্ত্রাসীরা আওয়ামী লীগ এবং হিন্দু সম্প্রদায়ের প্রতি যে বর্ণনাতীত বর্বরতা চালিয়েছে, শাহরিয়ার কবিররা সেসব বর্বরতার অমোচনীয় কালি দিয়ে ইতিহাসে যুক্ত করে দিয়েছেন। শত চেষ্টা করেও বিএনপি জামায়াত সেই ইতিহাস মুছে ফেলতে পারেনি, পারবে না। শাহরিয়ার কবিরের নেতৃত্বে একদল সাংবাদিক ও গবেষক বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়েছেন, শত শত ইউনিয়ন আর হাজার হাজার গ্রামে গিয়েছেন, গিয়ে তদন্ত করেছেন, তুলে এনেছেন ঘটনার পেছনের আসল ঘটনা। রাজনৈতিক প্রতিপক্ষ এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপরে স্বাধীনতা বিরোধী শক্তির বা অপশক্তির শক্তির করা প্রতিটি আক্রমণ, প্রতিটি হত্যা এবং প্রতিটি ধর্ষণের তথ্য প্রমাণ তাঁরা সংগ্রহ করেছিলেন এবং সেসব অপরাধের শ্বেতপত্র প্রকাশ করেছিলেন। দর্শকদের বলে রাখি, এই শ্বেতপত্রের লিঙ্ক আপনারা কমেন্ট ডেসক্রিপশনে পেয়ে যাবেন। শাহরিয়ার কবিরের এ যাবৎকালে যতগুলো শ্বেতপত্র প্রকাশ করেছেন সেগুলোর লিঙ্ক আপনারা পাবেন, ডেসক্রিপশন চেক করে নিতে পারেন। তো সেই শ্বেতপত্র এতটাই অকাট্য ছিল যে গত সতেরো বছরের শত চেষ্টা করেও বিএনপি আন্তর্জাতিক সমর্থন আদায় করতে পারেনি। আদায় করতে পারেনি কারণ পৃথিবীর কোনো দেশ চায়নি বাংলাদেশে এমন একটি বর্বর শক্তি আবারও ক্ষমতায় আসুক। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ সব মানবাধিকার সংস্থা এবং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সহ সকল আন্তর্জাতিক শক্তির আর্কাইভে বিএনপির নাম লেখা আছে জঙ্গিবাদ আর ধর্ষকের খাতায়। শুধুমাত্র আন্তর্জাতিক সমর্থন আদায় করতে পারেনি বলে দুই হাজার চোদ্দোর নির্বাচনের পর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন থেকে বিএনপি স্থায়ীভাবে সরে আসে।
এই যে স্বপ্ন না দেখার দুঃস্বপ্ন, এটা এতটাই ভয়ঙ্কর যে দেশে এখন আওয়ামী লীগ নেই, তবুও কিন্তু ক্ষমতায় যাওয়ার সাহস কোনোভাবেই পাচ্ছে না বিএনপি। শাহরিয়ার কবির দীর্ঘদিন ধরে অসুস্থ, যেটি বলছিলাম, কাজকর্ম বন্ধ করেছেন বেশ কয়েক বছর আগে। কাজকর্ম বলতে তিনি যে প্রামাণ্য চিত্র নির্মাণ করতেন, তথ্য অনুসন্ধান করতেন, সেগুলো বাদ দিয়ে দিয়েছেন বেশ কয়েক বছর আগে। তো আওয়ামী লীগের সাথে তার সম্পর্কের গভীরতা শেষ সময়ে আমার মনে হয়নি কোনো গভীরতা ছিল। অথচ গত বছরের পাঁচ আগস্টের পর যত দ্রুত সম্ভব এই শাহরিয়ার কবিরকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তখন বিএনপি জামাতপন্থী অ্যাক্টিভিস্ট ও বুদ্ধিজীবীদের উল্লাস নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন, ভুলে যাননি। তারা পারলে জেলখানায় ঢুকে শাহরিয়ার কবিরকে নিজ হাতে টর্চার করে আসে। যে শ্বেতপত্রের জন্য বৃদ্ধ এই সাংবাদিকের প্রতি তাদের এত ক্ষোভ, সেটির মধ্যে আসলে কি আছে? সেই শ্বেতপত্রে ছিল দু হাজার একের নির্বাচনে জেতার রাতেই বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়ে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে। হিন্দুরা নৌকা মার্কায় ভোট দেয় কেন? তাদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে না? এই উচিত শিক্ষা দেওয়ার মনস্তত্ত্ব থেকেই কিন্তু এই হামলা। আর হামলার ধরন, মানে হামলা কিভাবে করবে? লাঠি নিয়ে হামলা করবে, নৌকা নিয়ে হামলা করবে? না, তাদের হামলার মূল অস্ত্র ছিল ধর্ষণ। আপনি ঠিকই শুনছেন, ধর্ষণ, গণধর্ষণ। সে সময় বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা সারা দেশে কয়েক হাজার নারীকে ধর্ষণ করেছিলেন, যাদের অধিকাংশ ঘটনাই ঘটেছে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে। এর মধ্যে কিছু জায়গায় এর ভয়াবহতা ছিল কল্পনাতীত। সবচেয়ে বেশি বর্বরতা চালিয়েছে যেসব এলাকায়, তার মধ্যে ভোলা ছিল অন্যতম। শুধুমাত্র ভোলার চরফ্যাশন ও লালমোহন উপজেলায় এক মাসে ধর্ষণের শিকার হয়েছিলেন তিন শতাধিক নারী। এই তিন শতাধিক নারীর মধ্যে ষাট বছর বয়সী বৃদ্ধা থেকে শুরু করে দশ বছর বয়সী শিশুরাও ছিল। পৃথিবীর আর কোনো দেশে গণতান্ত্রিক কাঠামোর মধ্যে রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ার হিসেবে ধর্ষণের এমন ঢালাও ব্যবহারের নজির আছে বলে আমার জানা নেই। আপনারা জানেন কিনা কমেন্ট করে নিশ্চয়ই সেটি আমাদেরকেও জানাতে পারেন। বিএনপি জামায়াত এই কাজটি সব সময় করে এসেছে। দুই হাজার এক সালে তো নির্বাচনে জেতার পর তারা এসব অপরাধ করেছেই, এটা আমরা সবাই মোটামুটি জানি। তখন পত্রিকাগুলোর সংখ্যা বেড়েছে, টেলিভিশন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচিত নির্বাচনে তারা পরাজিত হয়ে প্রতিশোধ হিসেবে বিভিন্ন জায়গায় কিন্তু ধর্ষণের মতো অপরাধ করেছিল। এবং এসব অপরাধে আছে সাম্প্রদায়িক উপাদান। সাম্প্রদায়িক উপাদানের মধ্যে যে হিন্দুদের উদাহরণ টানলাম, বিএনপি জামায়াতের প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে ধর্ষণকে হাতিয়ার হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করেছে হিন্দু ধর্মাবলম্বীদের উপরেই। একে তো তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে মনে করা হয়, তাছাড়া যদি ধর্ষণ করেও একটু সওয়াব কামানো যায়, তৌহিদি চেতনা এবং প্রতিহিংসা দুটো একসাথে কাজ করে তখন। এবং একাত্তরের প্রসঙ্গ যদি আমরা একটু আনি, এক্ষেত্রে আমরা দেখতে পাই মুসলিম নারীরা ওই একাত্তরে অনেক ক্ষেত্রে রেহাই পেয়েছেন। কিভাবে রেহাই পেয়েছেন বুঝতেই পারছেন, ধর্মীয় কারণ। মানে তারা পাকিস্তানপন্থী এই ভাবটা দেখালে, একটু জামাতপন্থী কথাবার্তা বললে, একটু বোরকা টোরকা একটু ঢেকে ঢুকে রাখলে তাদের মানে আল্লাহর বান্দা হিসাবে ছাড় দেওয়া হয়েছিল। কিন্তু হিন্দু নারীদের কোনো রেহাই ছিল না। হত্যা বা ধর্ষণ দুটোর মধ্যে একটা। কাউকে প্রথমে হত্যা, কাউকে পরে হত্যা। যিনি বৃদ্ধা তাকে অপচয়ের খাতায় প্রথমে ফেলে দিত, আর যিনি যুবতী বা শিশু তাদেরকে অনেকদিন ধর্ষণ করতে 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 যখন সেই নারীরা ঝিমিয়ে পড়তেন, ধর্ষণের অপ অনুপযোগী হয়ে যেতেন, তখন তাদেরকে হত্যা করা হতো। এবার আমি আপনাদেরকে আরেকটা অধ্যায়ের কথা মনে করে দিই, যেটা ডিজিটাল ধর্ষণ, সিনেমার কাটপিস। যারা ওই সময়টাতে আ মানে বুঝ হয়েছে এরকম আছেন, সিনেমা টিনেমা দেখতেন বা রাস্তাঘাটে চলাফেরা করেছেন, একটু সচেতন ছিলেন, তারা নিশ্চয়ই এই কাটপিসের কথাটা মনে করতে পারছেন। বিএনপির সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই শাসনামলে বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে যায়। তখন প্রায় শতভাগ ছবি অশ্লীল এবং বিকৃত যৌন দৃশ্যে ভরপুর ছিল। মূল ছবিতে নগ্ন দৃশ্যের পাশাপাশি জুড়ে দেওয়া হতো আলাদা করে ধারণ করা অশ্লীল দৃশ্য। সে সময় বেশিরভাগ ছবিতে নায়িকার পাশাপাশি চার পাঁচজন মানে সাব নায়িকা, উপনায়িকা থাকতেন, যাদের চরিত্র ছিল প্রেমিকের সাথে একটি গানে নগ্নভাবে নাচতে হবে এবং তারপর ভিলেন কর্তৃক ধর্ষণের শিকার হওয়া, এবং এই ধর্ষণের দৃশ্যটি পুরো নগ্ন অবস্থায় চিত্রায়িত হতো এবং প্রদর্শিত হতো। প্রায় প্রতিটি সিনেমায় এক বা একাধিক ধর্ষণের দৃশ্য থাকতো। প্রচুর মানুষ শুধু এই কাটপিস তথা ধর্ষণের দৃশ্য দেখার জন্য সিনেমা হলে যেতেন এবং ওই সিনেমার স্টোরিগুলো এমন থাকতো, কোনো ধর্ষণের শিকার নারী, সিনেমার ক্যারেক্টার তার কি হবে, শেষমেশ সে আত্মহত্যা করে মারা যাবে অথবা শত্রুর গুলিতে হিরোকে বাঁচাতে এসে মানে কল্পনার প্রেমিক অথবা ভাইকে বাঁচাতে এসে, বাবাকে বাঁচাতে এসে বুকে গুলি লেগে মারা যাবেন। মানে ধর্ষণের শিকার একজন মানুষের চূড়ান্ত ডেস্টিনেশন হচ্ছে মৃত্যু। তার এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই, সমাজ এটাকে অপবিত্র, নাপাক, হ্যাঁ, খারাপভাবে দেখে। এই মানুষগুলো বেঁচে থাকবে কেন? সিনেমায় এইভাবেই উৎসাহিত করা হতো। মুরাদনগরের ঘটনায়ও এই ধর্ষণের শিকার নারীর বস্ত্রহীন দৃশ্য ধারণ এবং সেটি অনলাইনে ছেড়ে দেওয়ার মাঝে একই মানসিকতা দেখা যায়। মোবাইল ফোনে মানে মোবাইল ফোন সহজলভ্য হওয়া এবং ইন্টারনেট সহজলভ্য হওয়ার পরে এই ভিডিও ধারণ করা এবং ধর্ষণের এই ব্যাপারগুলোকে সামনে আনা, এটা কেমন যেন একটা কালচারের অংশ হয়ে গেছে। কিছু ব্যক্তি দেখবেন প্রকাশ্যে ফেসবুকে লিক খোঁজে, কোন একজন নায়িকার ব্যাপারে কিছু ব্যক্তিগত মুহূর্তের গুঞ্জন উঠছে, লিক খুঁজবে। এখন তো এআই দিয়েই বানিয়ে নেবে, যার যেরকম বিকৃত কল্পনা বানিয়ে নেবে, নিচ্ছে অনেকে হয়তো। তো এর মানে আবার এই না যে দেশে ধর্ষণ শুধু বিএনপি জামাতই করে। আসলে ধর্ষণ করে ধর্ষক, আর ধর্ষকের পরিচয় একটাই, সে ধর্ষক, আর কোনো পরিচয় তার নেই। ধর্ষক এবং ধর্ষক। কিন্তু যখনই ধর্ষণকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে ব্যবহারের প্রসঙ্গ আসে, তখনই বিএনপি জামাতের নামটি চলে আসে। এ যেন মুদ্রার এপিঠ ওপিঠ। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর সারা দেশে বিএনপি জামাতের সন্ত্রাসীরা এরকম অসংখ্য ঘটনা ঘটিয়েছে এবং দলটির শীর্ষস্থানীয় নেতৃত্ব বুক চিতিয়ে এসব ঘটনা অস্বীকার করেছে, যেমন করেছিল দুই হাজার এক সালে। আর একাত্তরের অপকর্ম তো জামাত এখনো অস্বীকার করে। দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের পর নোয়াখালীর চরাঞ্চলে স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা এক নারীকে গণধর্ষণ করে। ধর্ষণের সময় ধর্ষকরা বলেছিল, ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে ওই নারীর সাথে তারা এই অপরাধ করেছে। আওয়ামী লীগ অন্তত এই ঘটনাটি অস্বীকার করেনি, বরং দ্রুত সময়ের মধ্যে অ্যাকশন নিয়েছিল, বিচার করেছিল। তবে দুই একটি ঘটনার দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিলেও রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং এই আওয়ামী লীগের সরকার, মানে সরকার হিসাবে, পরিচালক হিসেবে শেখ হাসিনার সরকার ধর্ষণ প্রতিরোধে মোটেও সক্রিয় ছিল না। বরং বেশিরভাগ সময় দায়সারা বিবৃতি দিত অথবা দায় এড়ানোর চেষ্টা করত। ঠিক বর্তমান সরকারের মতোই অনেকটাই। আওয়ামী লীগ সবচেয়ে বড় যে অপরাধটি করেছে তা হলো হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে না পারা, নাস্তিকদের নিরাপত্তা দিতে না পারা। বিশেষ করে হিন্দুদের কথা তো বলতেই হবে। পাকিস্তানিদের সব আক্রোশ তাদের উপরে ছিল। এই থেকে তো এসেছিল পেহলে উসকো মুসলমান বানাও। হিন্দু পিটিয়ে ধর্ষণ করে তারা পাকিস্তান ভাঙার শোধ নেয়, যেন বাংলাদেশের হিন্দু নাগরিকদের পেটাচ্ছে, ব্যথা পাচ্ছে ভারত, এইটাই তাদের ভাব ছিল। এখনকার তৌহিদিপন্থীদের দেখেন তো, তারা হিন্দুদের নির্যাতন করতে না পারলে যতটুকু পারে তো করে, না পারলে অন্তত একটা গরু তাদের বাড়ির আশেপাশে জবাই দিয়ে, অথবা বাড়ি না পেলেও সেই জবাই করা ভিডিও হিন্দুদের ইনবক্সে ইনবক্সে দিয়ে, বা কোরবানির সময় তাদেরকে দাওয়াত দেওয়া, আসেন গরুর মাংস খেয়ে যান। হিন্দুরা আমাদেরকে পূজা পার্বণে দাওয়াত দেন মুড়ি মোয়া নাড়ু খাওয়ার জন্য, আর আমরা তো বিএনপি হিন্দুদের প্রতি রুষ্ট, কারণ হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, এটা বিএনপি মনে করে, বাংলাদেশে অনেক মানুষই মনে করে। অথচ সেই আওয়ামী লীগও গত ষোলো বছরে সমান তালে হিন্দুদের উপরে নির্যাতন চালিয়েছে, বৌদ্ধদের উপর নির্যাতন চালিয়েছে। রামুর ঘটনা মনে করেন, মনে করেন নাসিরনগরের ঘটনা, মনে করেন সাল্লার ঝুমন দাস মামুনুল হকের সমালোচনা করেছে, মনে করেন কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের সেই ঘটনা।
আওয়ামী লীগের এমপি বাহার, যদিও একজন মুক্তিযোদ্ধা দাবি করে, বিশিষ্ট বদমাশ ওই এলাকার, সেই বাহারের নেতৃত্বে এই কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের দুর্গা মণ্ডপে হনুমানের কোলে কোরআন রাখার গুজব ছড়িয়ে সারা বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গা উৎসব পণ্ড করে দেওয়া হয়। কয়েকজন ব্যক্তিকে হত্যা করা হয় এবং ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়া হয়। আওয়ামী লীগ নিজে হয়তো নির্বিচারে ধর্ষণ করেনি, হিন্দুদের তো করেইনি, কিন্তু অনেক হিন্দুরাই তাদের কারণে ভিটেমাটা, অর্থাৎ এই আওয়ামী লীগের কারণে ভিটেমাটি ছাড়া হয়েছে, দেশ ছাড়া হয়েছেন। আপনি খুঁজলে আপনার আশেপাশে পাবেন, এরকম অসংখ্য উদাহরণ আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার নামে যত জায়গায় মব সৃষ্টি করা হয়েছিল, আওয়ামী লীগ সরকার প্রায় সব জায়গায় মবের কাছে আত্মসমর্পণ করেছিল এবং আক্রান্ত ব্যক্তিকেই গ্রেপ্তার করেছে। তারপর কোর্ট কাচারি করে সর্বশান্ত হয়ে অসংখ্য পরিবার কান্নারত অবস্থার ভিডিও এখন আপনারা পাবেন। মনে করেন রসরাজ দাস, মনে করেন তো তার চেহারাটা, একজন মৎস্যজীবী, একজন মৎস্যজীবী যার কোনো স্মার্টফোন নেই, পত্রিকা ছিল কডি মোবাইল চালান, কডি মোবাইল মানে বাটন ফোন। তো সে নাকি ফটোশপ করে শিবের মূর্তি বসিয়েছে মক্কার উপরে। পরবর্তীতে স্থানীয় সাইবার ক্যাফে ব্যবসায়ী জাহাঙ্গীর, ওই যে ইকবালের মতো জাহাঙ্গীর, মানসিক রোগী হয়ে যায়, এরকম বের হয়। ঝুমন দাসকে দুই দুবার গ্রেপ্তার করা হয়েছে। সে সমালোচনা করেছিল মামুনুল হকের, মানে কিভাবে উল্টো ভিকটিমকে এলাকা ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে অথবা জেলে রেখেছে, তার প্রত্যেকটা ঘটনায় আপনি উদাহরণ পাবেন। প্রথম যে হামলাটা আমাদের সবচেয়ে বেশি অবাক করেছিল দুই হাজার এগারো সালের সেই রামুর ঘটনা। উত্তম বড়ুয়া নামের একজন ব্যক্তি নবী মোহাম্মদের সমালোচনা করেছেন, এমন গুজব ছড়িয়ে ওইখানে সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয় এবং বসবাসের জন্য নির্মাণ করা যে বাড়িঘর সবকিছুতে আগুন দিয়েছিল। সেই উত্তম বড়ুয়া কোথায়? প্রশ্ন করেন তো নিজেকে, উত্তম বড়ুয়া বাংলাদেশে কোথায় আছে? বেঁচে আছে? উত্তম বড়ুয়া নামের একজন ব্যক্তি ছিলেন, কারো সন্তান, তারও একটা বাড়ি ছিল। এই গুজবের কারণে তিনি এখন বেঁচে আছেন কিনা আমরা জানি না। শুনছি কারো কারোর কাছে তিনি দেশের বাইরে কোথাও চলে গেছেন। আওয়ামী লীগ কাদের কাদের বলি দিয়েছে, আমাদের কথা বাদ দিচ্ছি। ব্লগার নাস্তিক, এরা তো মানে একটা সময় মনে করতো সকল ব্লগারই নাস্তিক। তো নাস্তিক ব্লগার এদের আবার জীবনের কি? এদের এদের তো এদের এদের জীবন নিয়ে নাই বললাম। আমি বলছি না দাউদ হায়দারের কথা, তিনি একজন কবি, দেশান্তরিত হবেন, এটা তো স্বাভাবিক। তসলিমা নাসরিন একজন নারী, নারী হয়ে এত বড় বড় কথা কেন? পুরুষের ফরমায়েশ শুনবেন, সেই নারী উনি ডক্টরেট করেছেন, ডাক্তারি করবেন, পয়সা টয়সা কামাবেন, মজমাস্তি করবেন, অধিকার আবার কেন, তাই না? তো বর্তমান প্রেক্ষাপটে আমরা কি দেখলাম? মানে আওয়ামী লীগ যদি মানে মানে কি বলি প্রো হয়, তাহলে এটা প্রো ম্যাক্স বর্তমান যে অবস্থা। তো আমি যে কথাটি লাইভে বলছিলাম আপনাদেরকে যে শাহরিয়ার কবিরের শ্বেতপত্রটি অবশ্যই আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেবেন, কারণ এই শ্বেতপত্রটি আমাদের অনেক অজানা জিনিস মনে করিয়ে দেবে। এত বেশি এই বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছেন ভিন্ন মতের, বিশেষ করে এবং আওয়ামী লীগের লোকরাও, সেটা ওই শ্বেতপত্রে ডিটেলে পাবেন, পড়বেন, একটু পড়ুন, জানুন। আর বর্তমান পরিস্থিতিতে আমি এখন পর্যন্ত, বাংলাদেশ সময় এখন রাত বারোটা, দেখতে পাচ্ছি কুমিল্লার এই মুরাদনগরের ঘটনাটিতে নারীটিকে বলা হচ্ছে, মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটা হয়, চরিত্র হনন করা, তিনি নাকি পরকীয়া করছিলেন, তিনি পরকীয়া করছিলেন, তাই তাকে ধরে পেটানো, তার যার সাথে পরকীয়া করছিলেন তাকে ফুলের মালা দেওয়া, এগুলোই হচ্ছে নৈতিক কর্তব্য মবদের। তাই মবরা সেখানে গেছে। ওই নারীর বিবস্ত্র করা সেই ভিডিওটি কে না দেখেছেন, অল্প বা বেশি দেখবেন সেখানে অনেকগুলো হাত, অনেকগুলো মানুষের কণ্ঠ, অনেকগুলো মা, অনেকগুলো তৌহিদি জনতার পবিত্র হাত গিয়ে ওই নারীটির শরীরে পড়ছে। সেটাকে আবার কিছু জাস্টিফিকেশন নিয়ে আসা ইউনূসের ভাড়ায় খাটা কিছু ফ্যাক্ট চেকাররা বলছেন এখনো ধর্ষণ কিনা বোঝা যাচ্ছে না। কুশিক্ষিত মানুষরা না হয় জানে না, কিন্তু যারা পড়াশোনা করেছে, সনদ রাখে, কয়েকটা পত্রিকায় কাজ করেছে, তারা যখন পেনিট্রেশনকেই ধর্ষণ হিসেবে সংজ্ঞা দিতে চায়, মানে তার সাথে সঙ্গম করেছে কিনা ওইটা দিয়ে ধর্ষণ, আর কি বলার থাকে। দেশ এখন নানান রকমের বদমাশদের হাতে, তাদের ডালপালা অনেক, শাখা প্রশাখা অনেক, আপনার চারপাশে দেখতে পাবেন। সার্জিস হাসনাত সহ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যারা এখন সবার কাছে মবস্টার হিসেবে পরিচিত, তারা কি বলছে? ধর্ষণকারী আওয়ামী লীগের, মানে যেন আওয়ামী লীগ করতো এই অভিযোগ করলেই ধর্ষণ বৈধ হয়ে যাবে, কোনো বিচার করতে হবে না, কারোর কোনো দায়িত্ব নাই। প্রতিটা মুহূর্তে আজকে আপনি খুঁজলে চার পাঁচটা ধর্ষণের ঘটনা পাবেন। আমি দেখেছি বরগুনার গলাচিপায় ধর্ষণের পরবর্তীতে সেই শিশুকে হত্যা করা হয়েছে দশ বছরের। আমরা দেখেছি ওই পটুয়াখালীতে আরেকটা ঘটনা, আওয়ামী লীগ করতো এই কারণে তার বউকে তার শ্বশুরবাড়ির লোকজন এসে ধরে বেঁধে হাত পা ভেঙে নিয়ে যাচ্ছে। শ্বশুরবাড়ি কিনা বা বিএনপির লোকজন কিনা এটা নিশ্চিত নয়, এরকম ঘটনা। সিলেটের মৌলভীবাজারে ইন্টারিম গভর্নমেন্টের সমালোচনা করায় একজন নারী অ্যাডভোকেটকে গুম করে রেখেছিল, পরে দেখা যাচ্ছে যে পুলিশ তাকে মামলা দিয়ে জেলে পাঠিয়েছে। আমি তো শুধু এক শাহরিয়ার কবিরের উদাহরণ টানলাম, এরকম কত শত মানুষ যারা এই দেশটাকে ভালোবেসেছেন তাদের হয় জেলে থাকতে হয়েছে, হচ্ছে, বা কচুরিপানায় লুকিয়ে থাকতে হচ্ছে, ঘর ছাড়া। এবং যত ধরনের মব ভায়োলেন্স সবকিছুর বৈধতা দিয়ে ইউনূসের প্রেস উইং হাজির হয়েছে। তো বলছে না তাদের মব বলা যাবে না, বলতে হবে প্রেশার গ্রুপ। হাসনাতরা বলছিল যে মব মারানিদেরকে শোয়াইয়ে ফেলো, মানে মেরে ফেলো, যারা তাদেরকে মব বলবে তাদের ঔদ্ধত্য দেখলে এবং হালের বেশ কিছু সাংবাদিক যারা একসময় দেশপ্রেমিক দাবি করতেন, তারা দেখি এই মব স্টারদের শোতে নেয়, নিয়ে তাদের কাছ থেকে জুতোর বাড়ি খায়। একটা উদাহরণ দিই, খালেদ মহিউদ্দিন। হালের এই সাংবাদিক তো এখন আর তার সে তো মানে তাকে সাংবাদিকই মনে হচ্ছে না, মনে হচ্ছে অ্যাসাইনমেন্ট পালন করছেন। কার দেওয়া অ্যাসাইনমেন্ট সেটা আপনারা খুঁজে নেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই জেনেভায় গিয়ে হাঁটু গেড়ে কিভাবে স্যার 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 করছিলেন, মুখে ফেনা তুলে ফেলেছিলেন, সেগুলো তো নিশ্চয়ই আপনাদের মনে আছে। বর্তমান নিয়ে দেখেন না, আসিফ নজরুলের মতো একটা অমানুষ অসভ্যকে তার শোতে বসিয়ে যেভাবে তেল দিয়ে গেছে। কয়েকদিন আগে হাসনাত দেখলাম গিয়ে তাকে বলছে প্রশ্নের পর ওকে ফাইন। ধরেন আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আমি সঞ্চালক, আমি বাদ দিলাম খালেদ মহিউদ্দিন ওই সার্জিস হাসনাতদের বিশ্ববিদ্যালয়ের সিনিয়র বড় ভাই এবং খুব পরিচিত একজন সাংবাদিক, তার সাথে যে তাই খালেদ মহিউদ্দিন প্রশ্ন করে তখন হাসনাত এটার উত্তরে গিয়ে ওকে ফাইন, মানে আপনি এটা প্রশ্ন করছেন বেয়াদব, মানে এরা বেয়াদবির চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। খালেদ মহিউদ্দিন ওই ওই ছেলেটার কাছ থেকে, হাসনাতের কাছ থেকে ডিজিটাল জুতার বাড়ি খেলেন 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 এবং বললেন খুব আরাম খুব আরাম, কি ভালো আপনি জুতার বাড়ি দেন। এবং ওই শোয়ের শেষে কি দেখলাম, তিনি এক প্রকার একটু হতাশ হালকা করে যে আপনাদের এত বোঝাইতে চাই বোঝেন না, ভালো হয়ে চলতে হবে, বড় হতে হবে। অপরদিকে যে ছেলেটাকে ডেকে এনেছেন ওই ছেলে তার তাকে খালেদ মহিউদ্দিনকে ডাকছে খালিদ ভাই, খালিদ কোথায় খালেদ মহিউদ্দিন কোথায় খালি খালেদ এই খালিদ, নামটাও জানে না বলায়। আর তার পড়াশোনা, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেয়েছে, অবশ্য এই জন্য শেখ হাসিনা সরকারের বিচার হওয়া উচিত। বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো পাবলিক ট্যাক্সের চলে মানুষের টাকায়, এগুলোকে গরুর খামার খামারে পরিণত করেছিলেন, জঙ্গিদের খামারে পরিণত করেছিলেন। তার ফল তিনি যেমন পেয়েছেন, বাংলাদেশও পাচ্ছে। বাংলাদেশ দোষ না করে ফল পাচ্ছে। এই দেশের যারা চিন্তার ভিন্ন, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুক্তিযোদ্ধা, তাদেরকে পদে পদে অপমানিত হতে হচ্ছে। ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, খুন, এগুলো এখন ট্রেন্ডে চলছে, ফ্যাশন। আমরা সেই ফ্যাশনে অংশগ্রহণ করব কিনা সেটা আপনারা, আমাদের দর্শকরা অনেক বিচক্ষণ। আপনাদের জন্য শুভকামনা। আমি খুব মানে হতাশ, মানে এই এই হতাশার আসলে ওইরকম কোনো ব্যাখ্যা নেই। এই ব্যাখ্যা নেই কারণ আমাদের হাতে নেই এটা সমাধান। আর সমাধান যারা করবে তারাই মবস্টারদের বস, তারা চাইছে এটা হোক। তারা তারা এই প্রেশার গ্রুপ দিয়ে ক্ষমতা থাকতে চায়, দেশ বেচতে চায়। ইতিমধ্যে আপনারা জানেন যে জাতিসংঘকে এক প্রকার মানে এটাকে কি বলি, আপনারা বিবিসিতে গেলে দেখতে পারেন, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে অতটা আসবে না, এগুলো লুকিয়ে রাখার চেষ্টা হয়, কারণ তারা তো জানে আসলে কি করতে চাইছে। তো আমি বিবিসিতে দেখছিলাম, এখানে বলা হচ্ছে ঢাকায় চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়, মানবাধিকার বর্ষণ হবে। গণতন্ত্র প্রতিষ্ঠিত যেসব দেশে আমেরিকা করতে গেছে, <laughs> সেসব দেশের অবস্থা কি জানি না তো। আমরা হয়তো সেদিকে হাঁটছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। অনেক ধন্যবাদ ইশতেহারের সাথে থাকার জন্য এবং ধন্যবাদের সাথে কৃতজ্ঞতাও। আবার দেখা হবে খুব শীঘ্রই।